কি তুমি কোথায় থাকো?
বিক্রম। বাদকুল্লা।
বাস্তুল্লা। তুমি কবে থেকে এরকম ই করেছো, সন্ন্যাস নিয়েছো? হ্যাঁ, তিন বছর।
তিন বছর।
পড়াশোনা করছো না? হ্যাঁ, পড়াশোনা করছো না, মানে সকাল থেকে রামগানই করো?
হ্যাঁ।
কি করো তুমি? খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া খাই।
হ্যাঁ,
কালকে বাড়ি চলে যাবো।
কালকে
কালকে বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবে? বাড়িতে কে কে আছে?
আম্মা।
তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
স্কুলে পড়ো? এখন কি তুমি এই ড্রেস পরেছো যে এই তুমি কি এই সন্ন্যাস কি করো?
হ্যাঁ।
ও, দেখতে পাচ্ছেন উনি এইটুখানি বাচ্চা, বিক্রম নাম, সে কিন্তু সন্ন্যাস নিচ্ছে। বাচ্চা তো দেখতে পাচ্ছেন এরকম হাত পাত ছড়ছে এরকম ভাবে। কোন স্কুলে পড়ো তুমি? কোথায়,
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
অন্ধকার হাই স্কুল।
কি বলছে বুঝতে পারছেন তো? যাই হোক, এটাই এরকম ব্যাপারটা। দেখুন একবার, এইটুখানি ছেলে, সে কিন্তু ওই দেখুন আবার বিয়ে, আবার দেশলাই নিয়ে কি করছে।